দাঁড়ায় যখন হয় সেটা আর আপনারা সেই ভাষাকে অপমান করছেন আপনাদের দেশের মানুষও ক্ষমা করবে না আর বাংলার মানুষ তো ক্ষমা করবেই না মেয়েরাই যথেষ্ট আপনাদের যোগ্য শাস্তি দিতে গণতন্ত্রের মধ্য দিয়ে মেয়েরাই যথেষ্ট তা আমরা সেইখানে দাঁড়িয়ে বলছি যেসব অনেক হয়েছে অনেক করেছেন সবাই অনেক দেখেছে আপনাদের কি কি আপনারা করতে পারেন দেখা গেছে

স্বাস্থ্য এবং জীবন বীমা প্রথমে এক বছর আগে চিঠি দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা দেখবেন সেই চিঠি সোশ্যাল মিডিয়ায় রয়েছে আমাকে নির্দেশ দিয়েছিলেন গ্রুপ অফ মিনিস্টার মিটিংয়ে বলতে জিএসটি কাউন্সিলের মিটিংয়ে বলতে আমি তার নির্দেশ মতো সেগুলো বলেছিলাম তখন কেউ ঐক্য ছিলেন না অন্য রাজ্যগুলো যার জন্য সিনিয়র সিটিজেনদের একটা গ্রুপ অফ মিনিস্টার দ্বারা তারা রেকমেন্ড করেছিল যে পুরো ছাড় হবে আর ইন্ডিভিজুয়ালদের ক্ষেত্রে পাঁচ লক্ষ ছাড় হবে গ্রুপ অফ মিনিস্টার তারা ঐক্য পৌঁছতে পারেনি তখন যদিও আমরা বলেছিলাম পুরো ছাড় দিতে হবে তারপর গিয়ে ওটা যখন জিএসটি কাউন্সিলের অনুমোদন পেতে হবে সেই সময় জিএসটি কাউন্সিলটা হয়েছিল দু সালের ডিসেম্বরে জয়সালমির জয়সালমি রাজস্থানের জয়সালমি সেখানে এই এজেন্ডাটাকে ডেফার করে দেওয়া হয়েছে অর্থাৎ পিছিয়ে দেওয়া হয়েছে নয় মাস জিএসটি কাউন্সিল হয়নি আর তারপর তড়ি করে তড়ি করে তিনটে জিওএম হলো অর্থাৎ গ্রুপ অফ মিনিস্টার্স এর মিটিং আর তড়ি করে এই জিএসটি কাউন্সিলের মিটিং হলো যদি লাইফ ইন্স্যুরেন্স আর হেলথ ইন্স্যুরেন্স তখনই তখনই আপনারা কমিয়ে দিতেন তাহলে আজকে এর সুবিধা অনেকে সবাই পেয়ে যেত যেটা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন সেটা কেন করলেন না সেটাও তো আমাদের প্রশ্ন থাকছে এমন ভাব করছে যে যেন সব ওরাই আম আদমির কথা ভাবে আর বাকি কেউ আম আদমির কথা ভাবে না বা বাবা এটা করতে আমাদের রাজস্বর ক্ষতি হচ্ছে কিন্তু আমরা ক্ষতিকে শিকার করছি মানুষের জন্য কিন্তু আপনি কেন্দ্রের সরকার রাজস্ব তোলার অনেক রকমের জায়গা আছে রাজ্যগুলোর সেই জায়গা নেই তাহলে আপনি আমাদের সেই ক্ষতিটাকে পূরণ করার একটা কিছু স্ট্র্যাটেজি তৈরি করুন আমাদের দাবি এটাই ছিল কর্ণপাত করলো না আমরা প্রশ্ন করতে চাই এই মিটিং থেকে মাননীয় প্রধানমন্ত্রী তিনি লাল জিএসটি কাউন্সিল একটা সাংবিধানিক বডি সেই সাংবিধানিক বডি ডিসিশন নেবার আগেই তিনি কি করে পনেরো তারিখে বলে দিলেন যে সব অনেক দিওয়ালি গ্রিটিংস দীপাবলির গিফট পাবেন আপনারা কি করে বললেন আমরা জিজ্ঞাসা করতে চাই তাই আজকে দাঁড়িয়ে মেয়েদের সচেতন হতে হবে মেয়েদের সচেতন হতে হবে আমরা বলেছি যাতে যাদের জন্য সুযোগ তৈরি করে দেওয়া হয়েছে এই কর কমানায় তাদের কাছে যেন পৌঁছয় আমাদের যে চিন্তাটা খুব একটা ভুল ছিল না এখন বিভিন্ন কাগজে পড়ে পড়ে সেটা বুঝতে পারছি বিভিন্ন কাগজে পড়ে পড়ে দেখছি যে লাইফ যারা ইন্স্যুরেন্সের প্রিমিয়াম প্রিমিয়ামের অ্যামাউন্টটা বাড়িয়ে দেবার অনেকটা চেষ্টা করার একটা ছবি যেন মনে হচ্ছে আচ্ছা করে দেখতে পাচ্ছি আমরা কিন্তু তার প্রতিবাদ করব। মানে আপনি বুঝবেন আপনার যদি আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে